নমস্কার, দেখছেন আলাপ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন উত্তম ঘোষ মহাশয়, যিনি পেশায় শিক্ষকতা করেন, তার পাশাপাশি কবিতা লিখে চলেছেন অনবরত। এবার বইমেলায় প্রকাশ পেয়েছে তার নতুন একটি বই প্রেমাঞ্জলি। এই বই সম্পর্কে তার সঙ্গে কিছু কথা আমরা জেনে নেব। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
নমস্কার আপনাদের সবাইকে এবং নির্বাণ বুকসের প্রত্যেকটা সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর হ্যাঁ, নতুন বই প্রেমাঞ্জলি প্রকাশ পেয়েছে এবং এই বইটি প্রকাশ করতে পেরে আমি নির্বাণ বুকসকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আশা করি প্রেমাঞ্জলি বইটি এই বইমেলায় যেহেতু প্রকাশ পেয়েছে, তো সেই জন্য আশা করি পাঠক পাঠিকারা যারা নিয়মিত বইমেলা উপভোগ করেন তারা হয়তো এই বই পাঠ করবেন এবং প্রেমের যে বিভিন্ন ভাব রূপ সেটা তারা জানতে পারবেন।
আপনি তো প্রেমের কবিতা লিখেছেন এই বইটিতে, আপনার কাছে প্রেম মানে কি?
আচ্ছা, আসলে আমরা সকলেই বুঝি প্রেম মানে হচ্ছে টান, আকর্ষণ। তো আমার কাছে প্রেম বলতে কেবলমাত্র নরনারীর প্রেম নয়, কারণ প্রেমের বিশেষ ভাব রয়েছে। বিভিন্ন সাহিত্যের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে প্রেমের বিভিন্ন পর্যায়, যেমন ভ্রাতৃপ্রেম, মাতৃপ্রেম, পিতৃপ্রেম, পুত্র স্নেহ, প্রেম, এগুলো বিভিন্ন ভাগ রয়েছে। একটা মানুষের বিভিন্ন রূপ যেমন থাকে, সম্পর্কের সাথে সাথে রূপের যেমন এ থাকে, ধারা থাকে, ঠিক তেমনই প্রেমেরও ধারা রয়েছে। যেমন আমরা সাহিত্যের ক্ষেত্রে যদি বলি, পঞ্চরসের দ্বারা কিন্তু আমরা পরিচালিত হয়, যেমন শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই রকম যে বিভিন্ন ভাগগুলো রয়েছে সেই ভাগগুলোর মতোই প্রেমের ধারারও ভাগ রয়েছে। তাই প্রেম বলতে আমি বলবো কেবলমাত্র নরনারীর প্রেম নয়, প্রেম বলতে মানুষের সাথে মানুষের সম্পর্ক। যেমন আহ পৃথিবী যেমন সমস্ত বস্তুকে নিজের দিকে টানে, কেন টানে? অভিকর্ষজ ত্বরণ। ঠিক তেমনই আমরা একে অপরের প্রতি যে আগ্রহ দেখায় বা ভালোবাসা জন্মায়, সেটাও হচ্ছে এক প্রকার প্রেম বা টান বা আকর্ষণ।
এই লেখালেখির ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে, যদি একটু বলেন?
অনুপ্রেরণা তো অনেকেই হতে পারেন, যেমন যেহেতু বাংলা সাহিত্যের ছাত্র, সেক্ষেত্রে সাহিত্য পাঠ করেছি এবং সাহিত্যের বিভিন্ন সাহিত্যিকদের কাব্য কবিতা সম্পর্কে জানতে হয়েছে। তো বিশেষ করে যে অনুপ্রেরণা যদি একটা ভেতরের শক্তি, অন্তর্জাত শক্তি। এটা কেউ মানে কখনো কাউকে পুশ করতে পারবে না যতক্ষণ না নিজের মধ্যে থেকে সেই ভাবটা আসছে, অনুপ্রেরণাটা আসছে। নিশ্চয়ই আমরা কাউকে সাহিত্যিকদের বা কবিতা পাঠ করে বা সাহিত্য রচনা করে আমাদের মধ্যে যে মানব মানসিক রস যেটা আসে সেটা তো আমরা পাই, কিন্তু একটা নিজেরও চাহিদা, নিজেরও একটা ইচ্ছা থাকতে হবে। যদি থাকে তাহলে নিশ্চয়ই আপনি অনুপ্রাণিত।
মানুষের মধ্যে আহ, সুদৃঢ় সম্পর্ক গড়ে তোলার জন্য কোন কোন বিষয়গুলিকে শক্তিশালী করে তোলার দরকার আপনার মতে?
মানুষের মধ্যে সম্পর্ক তো একবারে সুদৃঢ় হয় না। সম্পর্ক গড়ে তুলতে গেলে আসলে ছোট থেকে আমাদের এই পরিবেশটা তৈরি করতে হবে। যদি আমরা বাচ্চাদের মধ্যে এই পরিবেশটা তৈরি করতে না পারি, সুদৃঢ় মানসিকতা যদি তৈরি করতে না পারি, সেটা বড় হয়ে সেই অভাবটা থেকেই যাবে। তাই সবসময় আমি মনে করি যে বাড়ির বাচ্চাদের যে বাড়ির পরিস্থিতি, সেইখান থেকে যদি আমরা তাদের মনের মধ্যে একটা সামাজিকতা ব্যাপারটা আনতে পারি, প্রেমের ভাবটা জাগাতে পারি, আসলে মানসিক একটা সম্পর্ক অনুভূতি যদি জাগাতে পারি, আমার মনে হয় সেক্ষেত্রে যে শিশুটি পর পরবর্তী সময়ে যে একটা একজন প্রাপ্তবয়স্ক নাগরিক হবে, তার মধ্যে আশা করি একটা টান বা সম্পর্ক বা যেটা আপনি বললেন যে সুদৃঢ় বন্ধন, সেটা অবশ্যই হবে।
আপনার জীবনে সব থেকে বড় অর্জন কি যদি একটু বলেন?
আসলে আমার পেশাটাই হচ্ছে আমার নেশা। সেক্ষেত্রে শিক্ষকতা একটা পবিত্র পেশা, যেখানে আমার সান্নিধ্যে যারা ছাত্ররা আসে তাদেরকে আমি যতটা পারি, শুধু কেবলমাত্র পাঠ্যক্রম নয়, পাঠ্যক্রমের বাইরে যে জগৎ, সবাই তো আজকাল একটা কম্পিটিশনের মধ্যে চলছে, তো সেই কম্পিটিশনের মধ্যে কেউ হারিয়ে যাচ্ছে, কেউ আবার সে হার এবং বা পরাজয় সেইটাকে পার করে আবার কেউ জিতছে। কিন্তু কম্পিটিশনে শুধু রোজগার করা, মোটা টাকা ইনকাম করা, সেটাই কিন্তু লক্ষ্য নয়। লক্ষ্যটা হচ্ছে আমাদের একটা যে সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ গড়ে তোলাটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সেক্ষেত্রে আমি মনে করি যে আমার পেশার ক্ষেত্রে শিক্ষকতা যেহেতু, যদি আমার ছাত্ররা সেই জিনিসটা পেয়ে থাকে আমার কাছে, যে সুন্দর সমাজ, সমাজ সমাজের একটা যে দিকগুলো, সমস্ত দিকে তাদের নিজের প্রভাবকে খাটিয়ে একটা সুসংঘবদ্ধ সুশৃঙ্খল যদি সমাজ গড়ে তুলতে পারে, এবং অবশ্যই সেটা ভালোবাসার মাধ্যমে, প্রেমের মাধ্যমে, প্রেমের ভাবটা যেন তারা ছড়িয়ে দিতে পারে, হিংসাটা যেন মুক্ত হয়, সেই দিকটা আমার বেশি নজর। আর যদি আমি সেটা করতে পারি, যদি হ্যাঁ অবশ্যই আমি একশো শতাংশ পারবো না, আমার সহচর্যে যারা আসবে তাদেরকে যদি আমি সেটা শেখাতে পারি, আমি মনে করি সেটা আমার ক্ষেত্রে পেশাগত দিক দিয়ে এটা আমি সবচেয়ে বড় অর্জন বা প্রাপ্তি। আর যদি লেখালেখির ক্ষেত্রে বলেন যে আমি যা লিখছি সেটা পাঠকের কাছে যদি গ্রহণযোগ্য হয় এবং পাঠকরা যদি অনুপ্রাণিত হন লেখা পড়ে, এবং শুধু পাঠ করলে নয়, পাঠ করার পর তারা সেটাকে যদি সমাজে প্রভাব বিস্তার করতে পারে, তাহলে আমি মনে করব সেটা আমার কাছে সবচেয়ে বড় অর্জন।
সংসার, শিক্ষকতা এগুলো সামলে আলাদা করে লেখালেখির জন্য টাইম ম্যানেজমেন্ট কিভাবে করেন?
আহ, একটা মানুষ যখন কোনো পেশায় থাকে, যখন যতক্ষণ সে সে পেশার মধ্যে যুক্ত, মানে যে সময়টুকু, সেই সময় আমি যেহেতু টিচিং প্রফেশন, সেক্ষেত্রে আমি ততক্ষণ শিক্ষক। তারপরে আমি যখন বাড়িতে, তখন আমি কারো ভাই, কারো ছেলে, কারো সম্পর্কে যার যেরকম আমি সেরকম। তো সেই শিক্ষকতার পাশাপাশি সংসারের সমস্ত দায়ভার গ্রহণ করার পরেও যে সময়টুকু অবসর সময়, যে সময়টা হয়তো আহ ভাবতে ইচ্ছে করে বা হয়তো খারাপ কিছু চিন্তা ভাবনা আসে বা দুশ্চিন্তা আসে, ঠিক তখনই আমি আমার অনুভূতি বা অনুভবগুলোকে একটা পজিটিভ জায়গায় নিয়ে যেতে চাই, যে নেগেটিভ চিন্তা ভাবনা যেন না আসে। তো সেক্ষেত্রে সেই সময় সেই লেখাগুলোকে আমি সুসংঘবদ্ধভাবে লেখার চেষ্টা করি। কখনো ফাঁকা থাকলে সময়ে, কখনো আবার যে কোনো অবসর সময়ে হয়তো কোনো একটা সময় ফাঁকা আছে সেই সময়টা, এভাবে লেখালেখিগুলো যখন যেমন সময় পাই লেখার চেষ্টা করি। আর আশা করি সেটাকে চালিয়ে যাব, কারণ যদি আমরা সৃষ্টি করতে না পারি তাহলে তো আমরা কালের স্রোতে হারিয়ে যাব।
সোশ্যাল মিডিয়া নাকি পত্রপত্রিকা, কোনটাকে বেশি গুরুত্ব দেন লেখালেখির ক্ষেত্রে?
সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম তো বিজ্ঞানের একটা দান, সেটাকে তো যেহেতু একটা আমাদের জেনারেশন একটা চলমান, তো সেক্ষেত্রে তার অবশ্যই গুরুত্ব রয়েছে সামাজিক মাধ্যম, কারণ সেখান থেকে অনেক কিছু আমরা সহজে মোবাইল স্ক্রল করলে, আমরা স্ক্রিন স্ক্রল করলেই পেয়ে যাই। কিন্তু আমি বলবো যে পত্র পত্রিকা বই পাঠের এর বিকল্প হয় না, কারণ স্পর্শ একটা অনুভূতি, আর যখন আমরা কোনো কিছু পাঠ করি, সেটাকে যদি আমরা স্পর্শ করতে না পারি সেই লেখা বা লেখার পাতাটাকে, তাহলে আমাদের শিক্ষাটা অপূর্ণ থেকে যায়, আমাদের চোখে ভাসে না। সেটা যদি আমরা সমাজ মাধ্যমে পড়ে থাকি কোনো কিছু, সেটা সেই সোশ্যাল মিডিয়াতেই থেকে যায়, তার হয়তো টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট মনে থাকে। সেটাই যদি আমরা পত্রপত্রিকায় পড়ি, তাহলে আমরা সেটাকে খুব মনে হয় যে একটা ফিজিক্যালি একটা অ্যাটাচমেন্ট আমাদের সেই পত্রপত্রিকা বা বইটার সাথে একটা মায়ার বন্ধন তৈরি হয় এবং সেখানে আমাদের একটা শারীরিক একটা যে স্পর্শ, সেটাও সেই পত্রপত্রিকার সাথে হয়, যার ফলে আমাদের সেখানে যদি পড়ি তাহলে বেশি আমাদের মনে থাকে। আমার আমি মনে করি যে সেটা পত্র পত্রিকার বা বই পড়াও একমাত্র দরকার।
এই সোশ্যাল মিডিয়ার যে প্রভাব কতখানি পড়ছে আমাদের বা আমাদের পারিপার্শ্বিক জীবনের উপরে?
সোশ্যাল মিডিয়ায় তো সমস্ত খবর যে সত্যি সেটাও তো নয়, কখনো কখনো সেটা হ্যাঁ, কখনো কখনো তো সেটা আমাদের খারাপ যে চিন্তা ভাবনা সেগুলোকেও বাড়িয়ে দিচ্ছে।
এর তো একটা খারাপ দিকও আছে।
আর তাছাড়া অনেক সময় ফেক নিউজ ছড়িয়ে পড়ছে, যার ফলে অনেকে সোশ্যাল মিডিয়ায় হয়তো সেটাকে সেই জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার ফলে কেউ খবর শুনে আতঙ্কিত হয়। আবার অনেক সময় আমরা কিছু ঘটনা যেগুলো পত্রপত্রিকায় পাই না, অথচ সূক্ষ্ম সূক্ষ্ম সমাজের কিছু পুঙ্খানুপুঙ্খ জিনিসগুলোকে সেগুলোকেও আমরা আবার সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাই। তো সোশ্যাল মিডিয়ায় খারাপ ভালো দুই দিকই আছে, তবে আমাদের সবসময় মনে রাখতে হবে যে ভালো দিকটিকে গ্রহণ করতে হবে, খারাপ দিকটিকে যতটা সম্ভব সেটাকে এড়িয়ে চলা। আর আমি মনে করি যে সোশ্যাল মিডিয়াকে সবসময় ঢাল করে এগিয়ে যাব সেটা সম্ভব মানে উচিত নয়, কারণ সোশ্যাল মিডিয়াটা আমাদের এখানে সেকেন্ডারি, প্রাইমারিটা হওয়া উচিত আমাদের পত্রপত্রিকা, বই, এই সমস্ত।
এই যে বইমেলাতে এসেছেন, দেখছেন হাজার হাজার মানুষের ভিড়ে কেউ আপনার বইটি হাতে নিয়ে দেখছে বা পড়ছে, কতখানি আনন্দ পান ভেতর থেকে?
হুম। সত্যি বইয়ের বই মেলায় যেভাবে আমি ভেবেছিলাম যে যে বর্তমানে যে যেভাবে সোশ্যাল মিডিয়া বা যেভাবে মানুষের মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে, আমি প্রথমত ভেবেছিলাম যে বইমেলায় হয়তো ভিড় সেরকমভাবে হবে না, কিন্তু সত্যিই অনেক মানুষের সমাগম, কেউ বা হার্দিকভাবে এসছেন আর কেউ বা আবার ঘুরতে এসছেন। যাই হোক, বইমেলা তো তারা এসেছেন এবং বইয়ের টানে এসেছেন। তারা কেউ বা বই কিনছেন, কেউ বা বই কিনছেন না, কিন্তু বইটা স্পর্শ করছেন, বইটা পড়তে গিয়ে হয়তো দু এক লাইনও পড়ে ফেলছেন। তো যখন মনে হয় যে এতগুলো মানুষের মধ্যে বিভিন্ন স্টলের মাঝে যখন আমার বইটি কারো হাতে মানে পাঠক পাঠিকার হাতে দেখতে পাচ্ছি, তখন নিজের একটা আনন্দ অনুভূতি হয়। কারণ সত্যি মনে হয় যে হ্যাঁ, সৃষ্টিটা সার্থক হলো। কারণ সেখান থেকে আমি যা কথা লিখেছি তার যদি টেন পার্সেন্ট, দশ শতাংশও যদি আমার পাঠক পাঠিকার কাছে ছড়িয়ে যায়, তাহলে আমি মনে করব যে আমার চিন্তা ভাবনাটাও তার কাছে ট্রান্সফার হয়েছে, সঞ্চালিত হয়েছে।
হুম।
তো সেক্ষেত্রে আমার যা ভাবনা সে হয়তো সেটা বিবেচনা করবে এবং আশা করি এইভাবে যদি পাঠক পাঠিকারা যদি বই পড়তে থাকে তাহলে কবি লেখক তাদের যে মতামত সেটা সরাসরি তারা গ্রহণ করতে পারবে এবং বাস্তব জীবনে তারা নিজেরাও নিজেদের চিন্তা শক্তি বাড়িয়ে সেগুলোকে কাজে লাগাতে পারবে।
আপনি বললেন যে এখন বইয়ের থেকে মানুষের মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসের প্রতি আকর্ষণটা বেড়ে গেছে। এটা তো আমরা দেখতে পাই বেশিরভাগ আহ, ছোট বা কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে। এটা থেকে বের করে আনার জন্য বাবা মায়ের উদ্দেশ্যে কি বলবেন শিক্ষক হিসেবে?
আমি বলবো যে বাচ্চাদের বেশিরভাগ সময় দেখি যে কোনো বাচ্চা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে বা দ্বিতীয় স্থান বা তৃতীয় স্থান বা ভালো ফলাফল করেছে। বর্তমান সময়ের বাবা মাদের প্রত্যেকে নয়, কিছু কিছু বাবা মা রয়েছেন যারা প্রথমে গিফট হিসেবে, উপহার হিসেবে তুলে দেন মোবাইল। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে সেটা করা উচিত নয়, কারণ তাকে বই উপহার দিন। এখন আমরা জন্মদিন বা অন্নপ্রাশন বা যে আমরা জন্মদিন বা আরো যে সমস্ত সামাজিক অনুষ্ঠানগুলো হয় বাচ্চাদের নিয়ে, সেক্ষেত্রে আমরা দেখি যে সেখানে উপহার হিসাবে খেলনা দেওয়া হচ্ছে, ইলেকট্রনিক্স খেলনা, ইলেকট্রনিক্সের ডিভাইস, গেমের বিভিন্ন উপকরণ, বিশেষ করে ভিডিও গেমের উপকরণ। তো আমার মনে হয় সেগুলো আইটেম থেকে না দেওয়াই ভালো, কারণ একটা শিশুর যখন শারীরিক বিকাশ হয় তখন তাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হয়, হয় তাদের খেলার মাঠে খেলার জিনিস দাও, নইলে মানসিক বা বৌদ্ধিক বিকাশের জন্য তাদের হাতে ভালো বই তুলে। যদি আমরা সেটা করতে পারি, একে অপরের এই যে আদান প্রদান যদি আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় যে সেটা একটা শিশুকে মোবাইল থেকে, আসক্তি থেকে অনেকটাই দূরে সরাবে। আর বিশেষ করে মা বাবাদেরও মোবাইল ব্যবহারে সচেতন হতে হবে। সবসময় তারাও মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন অনেক সময়। তো আমার মনে হয় ছেলে মেয়েদের কাছ থেকে এই মোবাইল নিয়ে যে ব্যস্ত থাকা সেটাকে কমাতে হবে, আর তাদেরকে যতটা সম্ভব বই পাঠ বা এই জিনিসগুলোর মধ্যে তাদের একটা ইন্টারেস্ট জাগিয়ে তুলতে।
আপনার মতে বাস্তব জীবনে প্রেমের গুরুত্ব কতখানি যদি বলেন?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যদি বাংলা সাহিত্যের আরাকান রাজসভার কবি সৈয়দ আলাওলের কথা অনুযায়ী তার পদ্মাবতী একটা কাব্য রয়েছে, সেখানে তিনি বলছেন প্রেম বিনে ভাব নাহি, ভাব বিনে রস, আর প্রেম হন্তে এ জগতে সবকিছু বশ। অর্থাৎ প্রেম দ্বারাই আমরা সমস্ত কিছু বশ করতে পারি। তো সেক্ষেত্রে প্রেম জিনিসটা হচ্ছে আহ মানুষের মনের মধ্যে একটা একে অপরের প্রতি আকর্ষণ এবং সম্মান, সেটা যদি না থাকে তাহলে একে অপরের প্রতি অ্যাটাচমেন্টটা থাকবে না। তা আমার মনে হয় বাস্তব জীবনে পিতামাতার সাথে যেমন সম্পর্ক থাকবে, ভাই বোনের সাথে সম্পর্ক থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকবে, ছেলে এবং মায়ের সাথে সম্পর্ক, বাবা ছেলের সাথে সম্পর্ক, বাবা মেয়ের সাথে সম্পর্ক, সবার সম্পর্ক সুন্দরভাবে থাকে। প্রেমটা তো সেটাই বলে, অর্থাৎ প্রেমের দ্বারাই আমরা সবকিছু জয় করি। এটা একটা প্রেমের ভালো দিক।
সব শেষে বইমেলায় আহ, আসা যে সমস্ত মানুষজন বা আপনার পাঠকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
পাঠকদের বলবো যে তাদের যে জন্য যে বই মেলার আয়োজন করা হচ্ছে, এখানে বিভিন্ন শ্রেণীর কবি, লেখক, সাহিত্যিকদের বই নতুন নতুন ভাবে প্রকাশ পাচ্ছে, কিছু পুরনো সাহিত্যিক তাদের বই থাকে, সব মিলিয়ে নতুন এবং পুরাতনের সমারোহ। এবার পাঠক পাঠিকারা তারা যদি এই বইমেলার আসরটাকে টিকিয়ে না রাখেন, তাদের হাতেই সব। কারণ বই এমন একটা জিনিস, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি বেঁচে নেই, কিন্তু আমরা তার সাথে প্রতিনিয়ত আমরা কথা বলছি। কিভাবে কথা বলছি? কারণ তার যে কল্পনা, তার যে ভাব, সেটা তিনি কিন্তু লিপিবদ্ধ করে গেছেন। আর সেটা যখন আমরা পড়ছি, মনে হচ্ছে যেন স্বয়ং রবি ঠাকুরের সাথে কথা বলছি। সেটা যে কোনো লেখক বা কবির ক্ষেত্রে। তো আমি বলবো, বইকে জানতে গেলে, বই মানে মনীষীদের জানতে গেলে আমাদের বইকে পড়তে হবে। কারণ বই হচ্ছে মনীষীদের আহ যে বিভিন্ন মতামত, সেই মতামত বইয়ের মধ্যে তারা ফুটিয়ে তুলেছে। তা আমি বলবো বই পাঠ করা, বই মেলায় আসা এবং আপনার যে ছোট্ট শিশুটি রয়েছে তাকেও হাত ধরে বই মেলায় আনুন, উপভোগ বই মেলাটাকে উপভোগ করান।
বই পড়ার
এবং হ্যাঁ, তারা খেলবে, ঘুরবে, তারা হয়তো আনন্দ করবে, তার সাথে বই পড়াটাকে আনন্দের একটা অংশ হিসাবে তাদের সামনে তুলে ধরুন। তাহলে দেখবেন যে পরবর্তী প্রজন্মের মধ্যেও বইয়ের নেশাটা ঠিক একই রকম থেকে গেছে।
আপনার এই বইটি থেকে একটি কবিতা আমাদেরকে শোনাবেন, আপনার পছন্দের।
হৃদয়ঙ্গম।
কখনো যদি কাছে এসো, প্রজাপতির রঙিন ডানার মতোই রং নিয়ে এসো। গিরগিটিকে আমি ভয় পাই প্রিয়, ভীষণ থেকে ভীষণতর। কখনো যদি আমার সঙ্গে মিশো, নদীর মতোই বাঁধন ছেড়ে ধেয়ে এসো প্রিয়। বদ্ধ জলাশয় আমার অত্যন্ত অপ্রিয়, বীভৎস দুর্গন্ধ আগাছায় পরিপূর্ণ। কখনো যদি আমায় গান শোনাতে চাও, বৃষ্টি ধারার মতোই আবেগে গেও। কৃত্রিম সুরে আমি ক্লান্ত হয় প্রিয়, মনের মাধুরী মিশায়ে আমায় হারায়ে দিও।